আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সুপারির নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের যাদের মাঝারি সাইজ সুপারির প্রয়োজন, আজকে ভিডিওটি শুধুমাত্র মাঝারি সাইজ নিয়ে। ইতিমধ্যে আপনারা যারা আমাদের কাছ থেকে মাঝারি সাইজ নিয়েছেন কিংবা নতুন গ্রাহক হিসেবে নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বর্তমানে এই মাঝারি সাইজের দাম তুলনামূলক একটু কমে গেছে। বর্তমানে এই সাইজটির দাম চলতেছে ছয় হাজার থেকে ছয় হাজার দুশো টাকা প্রতি কাহন, অর্থাৎ বারোশো আশি পিস ছয় হাজার থেকে ছয় হাজার দুশো টাকা চলতেছে। আর আপনারা যারা শ হিসাবে হিসাব করেন, প্রতি শ চলতেছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা, এর মধ্যে আপনারা নিতে পারবেন। এই মাঝারি সাইজটার বর্তমান কাঠ অনেক ভালো এবং পাবলিক ডিমান্ড অনেক বেশি, এটা চাহিদা তুলনামূলক আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে এবং দাম নাগালের মধ্যে যেহেতু এখানে আপনারা মাথা সাইজ পাবেন, ওভার সাইজ পাবেন এবং মাঝারি সাইজটা, তিনটায় মিলে কম্বিনেশন এই মালটা ভিডিও স্ক্রিনে যেমনটি দেখা যাচ্ছে, আশা করব আপনারা বুঝতে পারতেছেন যে মালটা কেমন হতে পারে। ভিডিওতে যেমনটি দেখতেছেন ঠিক সেই মালটাই আপনারা পাবেন। আমাদের কাছ থেকে নিতে হলে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। এই সাইজটা আপনারা ভিডিও স্ক্রিনে যেমন দেখতেছেন ঠিক সেই সাইজটাই আপনাদের কাছে আপনারা পাবেন। তাই অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কথা হবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করব ঠিক ভিডিও স্ক্রিনে যেমনটি দেখতেছেন সেই মালটি আপনি বস্তার মধ্যে পাবেন। তো ভিডিও আর বাড়াচ্ছি না, আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকছে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।